তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আলতাফ, আপনারা দেখতেছেন মাস্টার আলতাফ ব্লগস অফিসিয়াল। তো সবাই গিয়ে অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভাই, আমার একটা নতুন চ্যানেল আছে যার নাম মাস্টার আলতাফ ব্লগস অফিসিয়াল। তো সেই চ্যানেলটা গিয়ে সবাই গিয়ে সাবস্ক্রাইব করুন। সেই চ্যানেলে বলে দেওয়া আছে আপনারা কিভাবে ইউটিউব চ্যানেল গ্রো করবেন, কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন এবং কিভাবে নিজের চ্যানেলটিকে ইউটিউব পার্টনার প্রোগ্রামের সাথে জয়েন করবেন, ইউটিউবে কিভাবে কাজ করতে হয়, তো সেই জায়গায় টোটালি বলে দেওয়া হবে। এবং জুলাই মাসে এক তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে। আপনারা সবাই গিয়ে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং সেই চ্যানেলে টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন, কারণ সেই জায়গায় টু কে সাবস্ক্রাইবার না হলে সেই জায়গায় লাইভ আসা যাবে না। তো সবাই গিয়ে টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন মাস্টার আলতাফ ব্লগস অফিসিয়াল চ্যানেলটি। তো মাস্টার আলতাফ ব্লগস অফিসিয়াল চ্যানেলে আপনারা দেখবেন যে ওই জায়গায় আপনারা টোটাল ক্লাসে পাবেন যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, কিভাবে ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন হওয়া যায়, ইউটিউবে কিভাবে গ্রো করবেন, আপনার ভিডিও ভিডিও কিভাবে ভাইরাল করবে করবেন, সেই জায়গায় টোটালি বলে দেওয়া হবে। এবং সবাই গিয়ে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সার্চ করেন মাস্টার আলতাফ ব্লগস অফিসিয়াল। আমার নিচে দেখুন যেই নামটা আছে সেই নামটা সবাই সার্চ করেন এবং আমার লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সবাই গিয়ে সেখানে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিলে আমার লাইভ ক্লাস স্টার্ট হয়ে যাবে, আমাদের গ্রুপের সাথে কাজ করতে পারবেন। কারণ আমিও সেই গ্রুপ থেকে আমি শিখছি কিভাবে চ্যানেল গ্রো করতে হয়, কিভাবে চ্যানেল ইউটিউবে ছড়াতে হয়, সেটা আমি ওই জায়গা থেকে শিখছি।